অদৃশ্য ঘাতকের হানা, ডেঙ্গু কি নিয়ন্ত্রণের বাইরে? যে মৃত্যু নিঃশব্দে আসছে ঘরে ঘরে। শত্রু যখন অদৃশ্য হয়, তখন যুদ্ধটা হয় সবচেয়ে অসম। কোনো গোলা বারুদ নয়, কোনো চিৎকার হইচই নয়, নিঃশব্দে সন্তর্পণে এসে ঢুকে পড়ছে আপনার ঘরে, আপনার রক্তে। তার নাম এডিস মশা, আর তার হাতে থাকা মরণাস্ত্রের নাম ডেঙ্গু। যে ঘাতক প্রতিদিন শত শত মানুষকে টেনে নিয়ে যাচ্ছে হাসপাতালের বিছানায়, অথচ আমরা তাকে প্রায় ভুলতেই বসেছি। আরও একটি দিন, আরও একটি নির্মম পরিসংখ্যান। স্বাস্থ্য অধিদপ্তর আজ যে বুলেটিন প্রকাশ করেছে তা কোনো সংখ্যা নয়, এটি একটি সতর্কবার্তা। গত ২৪ ঘন্টায় নতুন করে আরও প্রায় ৫ শতাধিক মানুষ ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে শরণাপন্ন হয়েছেন। এটি শুধু একটি দিনের হিসাব। প্রতিদিন ভোরে সূর্য ওঠার সাথে সাথেই যেন এই অদৃশ্য ঘাতক তার শিকারের তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর করছে। হাসপাতালগুলোতে বাড়ছে রোগীর চাপ, বাড়ছে স্বজনদের আহাজারি। স্বাস্থ্য অধিদপ্তর তাদের দায়িত্ব সারছে কিছু গতানুগতিক পরামর্শ দিয়ে। সতর্ক থাকুন, বাড়ির চারপাশ পরিষ্কার রাখুন। কিন্তু প্রশ্ন হলো, এই পরামর্শ কি সত্যিই যথেষ্ট? যে হারে সংক্রমণ বাড়ছে, তাতে কি এটা স্পষ্ট নয় যে পরিস্থিতি আর সাধারণ মানুষের হাতে নেই? বিশ্লেষকরা বলছেন, এটি একটি সিস্টেমের ব্যর্থতার প্রতিচ্ছবি। সিটি কর্পোরেশনের মশা নিধন অভিযান কি তবে শুধু কাগজে কলমেই সীমাবদ্ধ, নাকি এডিস মশা এখন এতটাই অপ্রতিরোধ্য যে প্রচলিত ঔষধে তাকে আর ঘায়েল করা যাচ্ছে না? নাকি রাজনৈতিক ডামাডোল আর বড় বড় সংবাদের নিচে চাপা পড়ে যাচ্ছে সাধারণ মানুষের জীবনের এই নীরব কান্না? চিকিৎসকরা জানাচ্ছেন, এবার ডেঙ্গুর ধরনও পাল্টেছে। শক সিনড্রোম এবং হেমোরেজিক ফিভারে আক্রান্তের সংখ্যা বাড়ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। সামান্য জ্বরকেও এখন আর অবহেলা করার সুযোগ নেই, কারণ যে কোনো মুহূর্তে এটি কেড়ে নিতে পারে আপনার প্রিয়জনের জীবন। তাহলে আমাদের সুরক্ষা কোথায়? রাষ্ট্র যখন ব্যস্ত বড় বড় সনদ আর রাজনৈতিক সংকট নিয়ে, তখন এই নীরব মহামারী থেকে সাধারণ মানুষকে বাঁচাবে কে? সতর্কতা বার্তা জারি হয়েছে, কিন্তু প্রতিটি সেকেন্ডে আপনার আমার চারপাশে জন্মাচ্ছে হাজারো এডিস মশা। আজকের রাতেও হয়তো কোনো এক বাড়িতে আপনার আমার অগোচরেই এই অদৃশ্য ঘাতক বেছে নেবে তার পরবর্তী শিকার। প্রশ্নটা হলো, এই শিকারটি কে? আপনি, আমি, নাকি আমাদেরই কোনো প্রিয়জন? যে উত্তরটা জানার আগ পর্যন্ত স্বস্তি নেই কোথাও।
এতক্ষণ দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।